সকালের বিধ্বস্ত এক রান্নাঘর। রান্নাঘরে ঢুকেই এরকম একটা পরিবেশ এখন আমার খুব পরিচিত হয়ে গেছে। আজকে রান্নাঘরে ঢুকতে একটু দেরি করেছি, কারণ এত বেশি ঠান্ডা ছিল, রান্নাঘরে কাজ করতেই যেন ইচ্ছে করছিল না। বাহিরে আবহাওয়ার অবস্থাও খুব একটা ভালো না, রোদ উঠতে এখন অনেক দেরি হয়। ভাবলাম প্রথমে রুটির জন্য আটা সেদ্ধ করে নেই। আটাটা ঠান্ডা হতে হতে এর মধ্যে আমার থালাবাটি সব কিছু ধোয়া হয়ে যাবে। আজ মেয়ের স্কুল ছিল, হাজব্যান্ড অফিসে যাবে, তাই একটু তাড়াহুড়াও ছিল। সকালবেলাটা প্রতিদিনই এত ব্যস্ততায় কাটে, যেদিন বন্ধের দিন থাকে সেদিনও দেখা যায় অনেক অনেক বেশি ব্যস্ততা থাকে। আটা মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে ঢেকে রাখলে আটাটা খুব ভালোভাবে সেদ্ধ হয় আর বানাতেও খুব সুবিধা হয়। রুটি বানানোর সময় আমি বেশ তাড়াহুড়ো করেই রুটিগুলো তৈরি করেছি, কারণ রুটি বানাতে অনেক সময় লাগে। আমরা বাসায় যেহেতু পাঁচজন ছিলাম, তো অনেকগুলো রুটি লেগেছে। কাজ করতে করতে হাতগুলো এমনিতেই চালু হয়ে যায়, যদিও আমি স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু এখন একটু দ্রুত হাতেই কাজ করতে পারি। যখন আমি ক্যামেরা অফ করে কাজ করি, কাজগুলো এতটা পারফেক্ট হয়, ভিডিও অন করার সাথে সাথে কেন জানি কাজগুলো এলোমেলো হয়ে যায়। প্রতিটা রুটি এত সুন্দর করে ফুলকো ফুলকো হয়েছে। আর এই রুটিটা দেখুন কেমন হয়েছে, একটু ওইভাবে ফুলছে না। শুনেছি এটা অনেক আপুদের সাথেও হয়। তো এমনটা কেন হয় আসলে? video সেট করতে কিন্তু অনেকটাই সময় লাগে, সেক্ষেত্রে যদি ভিডিওটা ভালো না হয় মনটা খারাপই হয়ে যায়। আমি খুব তাড়াহুড়ো করছিলাম, হাতে নিয়েই ভিডিওটা করছিলাম। তো এই রুটিটা ফুলকো হওয়ার পরে একটু video করে নিলাম যে প্রতিটা রুটি ওইরকমই হয়েছিল। খাওয়া দাওয়া করে আমরা বেশ কিছুক্ষণ সময় বিশ্রাম নিয়েছিলাম। আমি মেজর ডালিমের সাক্ষাৎকার দেখছিলাম, রাতের বেলা দেখে শেষ করতে পারিনি, যেহেতু দুই ঘন্টার উপরে ছিল, তো বাকিটা দিনের বেলা দেখে নিয়েছি। এরপরে আবার রান্নাঘরে চলে আসলাম। গত রাতে আপনাদের ভাইয়া মুরগি আর মাছ এনেছিল, তো একটাও কোটা হয়নি। শীতের দিনে এগুলো রাতের বেলা কাটতে একদমই ইচ্ছে করে না, তাই আমি সকালবেলায় এগুলো ভিজিয়ে রেখেছিলাম। মাছ ভিজাইনি, শুধু মুরগিটাই ভিজিয়ে নিয়েছি। তো মুরগি কেটে নিয়েছি আর শালগম কেটে নিচ্ছি। আমাদের বাসায় শালগম দিয়ে মুরগির মাংস খেতে সবাই খুব পছন্দ করে। দেখা যায় যখন শালগম আনে তখন অন্য কোনো তরকারি দিয়ে রান্না করা হয় না, শুধু শালগম আর মুরগি এভাবেই আমি রান্না করি। সবাই খেতে খুব পছন্দ করে, আমারও খেতে বেশ ভালো লাগে। তো আজ এভাবেই রান্না করে নিচ্ছি। দুপুরবেলা আজকে শুধু একটা তরকারি রান্না করব, তাই তেমন একটা তাড়াহুড়া ছিল না। খুব আস্তে ধীরে আমি কাজ করছিলাম। এখানে পেঁয়াজটা আজকে আগেই দিয়ে নিয়েছি। পেঁয়াজ একটুখানি খোলার মধ্যে টেলে নিয়ে তারপরে তেল দিয়েছি। প্রথমে মাংসটা একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, বেশি একটা ভাজিনি, হালকাভাবে কষিয়ে নিয়েছি তেলের মধ্যে। এরপর সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। আবার শালগম দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম।
রান্নার প্রসেসটা সবার ক্ষেত্রে একই রকম। আমি যেহেতু রান্না করছি তাই আপুদেরকে একটু বলে বলে দিচ্ছিলাম। video করার সবচেয়ে কঠিন পার্ট হচ্ছে ভয়েস ওভার করা। ভয়েস ওভার করতে গিয়েই যত বিপত্তি হয়, মাঝে মাঝে এতবার ভয়েস কাটতে হয়, তারপর মনে হয় আজকে ভিডিওই দিব না। আমার মনে হয় বেশিরভাগ আপুদের ক্ষেত্রে একই কাজ হয়। খুব বেশি কষ্ট লাগে, কারণ দেখা যায় কি বলবো মাঝে মাঝে খুঁজেও পাই না। আবার কিছু বলে ফেলার পরে মনে হয় এই কথাটা বলা ঠিক হয়নি, সবাই এটার ভুল ধরবে বা আমার নিজেরই খারাপ লাগবে। তো সব কিছু মিলিয়ে ভয়েস ওভার করা আমার কাছে খুব বেশি কষ্টদায়ক মনে হয়। এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে, রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। রান্না শেষ হওয়ার আগেই আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেই, বিশেষ করে সিঙ্ক এরিয়া খুব ভালোভাবে পরিষ্কার করি। দিনের বেলা একবারই পরিষ্কার করা হয়, আর রাতে যখন থালাবাটি ধুই তখন একবার পরিষ্কার করে নিই। এই তো তরকারির কালারটা কি সুন্দর এসেছে দেখুন। লাস্টে আমি একটা টমেটো দিয়েছিলাম। বাহিরে এখন রোদ উঠেছে, এখন দুপুর দেড়টার মতোই বাজে। সন্ধ্যায় আমরা গিয়েছিলাম আমাদের এক ভাবির বাসায়, আমার ননদ সেখানে যাবে বলে বায়না ধরেছিল। তো সন্ধ্যার পরে আমরা সবাই একসাথে গেলাম, চা বিস্কিট খেলাম, খেতে বেশ ভালো লেগেছিল, চাটা খুব মজা হয়েছিল। বাচ্চাদেরকে নিয়ে গিয়েছিলাম, বেশি সময় বসা হয়নি, আমি একটু পরেই চলে এসেছিলাম। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমি যেহেতু আগে কুকিং রিলেটেড video দিতাম, তাই কারোর সাথেই আমার সেভাবে যোগাযোগ হয়নি, তো ব্লগার হিসেবে তো কেউ চিনে না। এই পরিচিতি পেতে বেশ সময় লাগবে। সত্যি বলতে এখন মাঝে মাঝে ইচ্ছে করে যে চ্যানেলে কাজ করা বন্ধ করে দিব, কেন যেন ভালো লাগছে না। মনের উপরে জোর দিয়েই কেন যেন ভিডিওগুলো আবার তৈরি করে নিচ্ছি। রাতের বেলা আমি একটু খেসারি ডালের ভর্তা করেছিলাম, খেতে ভীষণ মজা হয়েছে। খুবই সংক্ষেপে বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই তৈরি করেছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম, তারপরে চামিচ দিয়ে এইভাবে ডলে ডলে আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি। আমার মতো কেউ এভাবে ফাঁকিবাজি পদ্ধতিতে ভর্তা করেছেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমরা মেয়েরা রান্না করতে করতে ফাঁকিবাজি পদ্ধতিতে অনেক বেশি পাকাপোক্ত হয়ে যায়, তাই না? তো এভাবেই আমার অনেকটা সময় চলে গেল। এই ভর্তা তৈরি করতে বেশ সময় লেগেছে, ডালটা বেশি আগে ভিজিয়ে রাখিনি তো তাই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।